অপেক্ষার অবসান, অবশেষে প্রকাশিত হলো Kolkata Gazette. West Bengal School Service কমিশনের বেশ কিছু নিয়মকানুনের পরিবর্তন আমরা এই কলকাতা গেজেটে দেখতে পাচ্ছি। তো সব জিনিসটা আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা না করলেও কিছু হাইলাইটেড পোর্শন যেগুলো আমরা আলাদা করে আলোচনা করব, খুব সংক্ষেপে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। কারণ যেটা মূলত নতুনভাবে সংযোজন হয়েছে এই লিস্টে, তার মধ্যে প্রথম যেটা আগে যে নিয়ম ছিল, ন্যূনতম বয়স 21 থেকে সর্বোচ্চ ছিল 40, এবং সেই বয়স সীমা অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্টের যে ছাড় দেওয়া হয়েছে যারা চাকরি বহিষ্কৃত যে সমস্ত শিক্ষক তাদের ক্ষেত্রে সেই বয়সের ছাড়টা এখানেও কিন্তু মেনশন করা রয়েছে। তার সাথে সাথে পরীক্ষার যে নাম্বারের যে প্যাটার্ন বা নাম্বার ডিভিশন, সেখানে কিন্তু বিপুলভাবে পরিবর্তন একটা আমরা লক্ষ্য করছি। তো সরাসরি আমরা চলে যাব সেই নাম্বার প্যাটার্নের কাছে। যদি আমরা পরীক্ষার ধরন দেখি, বিশেষত এই গেজেটটি দুটি পরীক্ষার কথা বলছে, একটা SLST এবং upper primary tet. তো প্রথমে আমরা upper primary মানে প্রথমে আমরা SLSTটাকে নিয়ে আলোচনা করি। তো যখন আমরা দেখছি এখানে SLST পরীক্ষা কিন্তু OMR based হবে, OMR শিটের উপর হবে এবং কার্বন কপি থাকবে, কার্বন কপি পরীক্ষার্থীরা তার ঘরে নিয়ে যেতে পারবে। এবং এখানে পরীক্ষার ক্ষেত্রে যে নিয়মকানুনগুলো রয়েছে, অর্থাৎ যে এজ লিমিট, তো সেটা আমরা দেখতে পেলাম। নর্মাল যারা রয়েছে তারা 21 থেকে 40, কিন্তু যারা এজ রিল্যাক্সেশন তারাই পাবে যখন যেটা যারা চাকরিরত শিক্ষকরা ছিল, নন টেন্টেড যে সমস্ত শিক্ষক তারা এই বয়সের ছাড়টা পাবে। এবং কোয়ালিফিকেশান যদি আমরা দেখি, অ্যাকর্ডিং টু NCT যে নিয়ম, অ্যাসিস্ট্যান্ট টিচার 9-10-এর ক্ষেত্রে গ্র্যাজুয়েশন বা যদি কারোর 50% থাকে না গ্র্যাজুয়েশনে, তাহলে পোস্ট গ্র্যাজুয়েশন প্লাস এবং বিএড। যে নিয়মটা আগে ছিল, তাহলে বিএ, বিএসসি এবং বিএড, এবং বিএতে বা বিএসসিতে যদি 50% না থাকে তাহলে তার মাস্টার ডিগ্রিতে 50% থাকলে উইথ বিএড থাকলে সে পরীক্ষায় বসতে পারবে। ঠিক একইভাবে যদি আমরা 11-12-এর ক্ষেত্রে দেখি, সেটাও সেই একইভাবে মাস্টার ডিগ্রি থাকবে বা অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি থাকবে, সেই সঙ্গে বিএড থাকলে তবে গিয়ে সে বসতে পারবে। এবার পরীক্ষার যে ধরন বা পরীক্ষার যে নাম্বারের প্যাটার্নটা কি পরিবর্তন হয়েছে দেখো, এখানে আমি ইয়েলো মার্ক দিয়ে হাইলাইট করে রেখেছি। তো আমরা প্রথমে আলোচনা করব SLST 9-10। এখানে তোমরা দেখতে পাচ্ছ রিটিন পরীক্ষা হবে সাবজেক্টের ক্ষেত্রে OMR based এবং 60 কোশ্চেন থাকবে।
তো এখানে দেখতে পাচ্ছ মাত্র 60টি এমসিকিউর উপর পরীক্ষা হবে, প্রত্যেকটা 1 নাম্বার করে। এবং সেই সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ যে এডুকেশনাল কোয়ালিফিকেশানে রাখা হয়েছে 10 মার্কস। তো এই 10 মার্কসটা তোমরা দেখতে পাচ্ছ যে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনের উপর ভিত্তি করে এই নাম্বারটা কিন্তু দেওয়া হবে। তো যাদের ক্ষেত্রে 60% অ্যাবাভ রয়েছে তারা 10 মার্কস পেয়ে যাবে, যারা 60 to 50% তারা 8 মার্কস পাবে, যারা বিলো 50 তারা 6 মার্কস পাবে। এবার যদি আমরা দেখি যে টিচিং এক্সপিরিয়েন্স, এখানে কিন্তু দেখো 10 মার্কস রাখা হয়েছে, ঠিক আছে। আমরা কি কারণে রাখা হয়েছে সে বিষয়ে আমরা আলোচনা করব না, শুধু দেখতে পাচ্ছ এখানে 10 মার্কস রাখা হয়েছে এবং এই মার্কসটা রাখা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে calculated on the basis of 2 marks for each year of service in, তোমরা দেখতে পাচ্ছ যে পার্মানেন্ট ওর কন্ট্রাকচুয়াল বেসিস, ঠিক আছে। তাহলে এখানে পার ইয়ার কিন্তু 2 মার্কস করে ধরা হয়েছে। এবার যেটা আগে ছিল পার ইয়ার তোমরা জানো 0.5 মার্কস ছিল, এটা প্রত্যেক ইয়ারের ক্ষেত্রে 2 মার্কস করে ধরা হয়েছে। এবার ওরাল ইন্টারভিউ, এটাতে তোমরা দেখতে পাচ্ছ 10 মার্কস এবং লেকচার ডেমনস্ট্রেশনে 10 মার্কস। ওকে, তাহলে আলটিমেট যদি আমরা দেখি 9-10-এর ক্ষেত্রে টোটাল যদি মার্কসের ডিভিশন, তাহলে এখানে দাঁড়াচ্ছে 100 নাম্বার, তার মধ্যে 60 নাম্বারের ওএমআর শিটের পরীক্ষা, 10 মার্কস এডুকেশনাল কোয়ালিফিকেশান, তারপর টিচিং এক্সপিরিয়েন্স 10 মার্কস এবং ইন্টারভিউ ওভারঅল যদি ধরা হয় 20 মার্কস। এবার 11-12-এর ক্ষেত্রেও সেই একই, SLST 11-12-এর ক্ষেত্রে 60 মার্কসের পরীক্ষা, 10 মার্কসের এডুকেশনাল কোয়ালিফিকেশান। এবার এখানে দেখতে পাচ্ছ টিচিং এক্সপিরিয়েন্স 10 মার্কস এবং ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন 10 মার্কস করে 20 মার্কস। এবার আরেকটা জিনিস এখানে মেনশন রয়েছে, তোমরা জানো যে upper primary TET কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী মার্চ 2026-এর মধ্যে নিতে বলেছে। তো সেক্ষেত্রে তারও যে নিয়মকানুন সেটা কলকাতা গেজেটে পাবলিশ করা হয়েছে। এখানে একটা জিনিস আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে একাডেমিক স্কোর থাকছে তোমার, যেটা কিনা মার্কস থাকবে গ্র্যাজুয়েশনের উপর ভিত্তি করে দেওয়া হবে এবং এখানেও সেই 10 মার্কস পাচ্ছে 60 এবং তার এবাভ, এবং 60 থেকে 50 থাকলে 8 মার্কস, 50 থাকলে 6 মার্কস। টেটের ওয়েটেজ, অর্থাৎ টেট যেটা হয় তোমরা জানো 150 মার্কসের পরীক্ষা হয়, তো এই 150-এর উপরে 40 নাম্বার ওয়েটেজ রাখা হচ্ছে। এবার তোমরা দেখতে পাচ্ছ আদার্স একটা পরীক্ষা হচ্ছে রিটিন এক্সামিনেশন, এটা হচ্ছে তোমার ওএমআর বেসড হবে 25 নাম্বারের, মানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা সাবজেক্টের পরীক্ষা হবে, ঠিক আছে। এবং সম্ভবত দেখে মনে হচ্ছে যে টেটের দিনেই এই পরীক্ষাটা নেওয়া হবে, 25 নাম্বারে, মানে বুঝতে পেরেছো সাবজেক্ট স্পেসিফিক, ঠিক আছে, সাবজেক্ট স্পেসিফিক একটা পরীক্ষা হবে 25 নাম্বারে, যে যে সাবজেক্টে রয়েছে তারপরে একটা পরীক্ষা হবে। এবং ওরাল ইন্টারভিউ, ঠিক আছে, সেটা 15 নাম্বার এবং লেকচার ডেমনস্ট্রেশন সেখানে 5 নাম্বার। এটা হচ্ছে টেট, upper primary TET, ঠিক আছে, upper primary TET তারও কিন্তু নিয়মকানুন দিয়ে দিয়েছে।
তো এই হচ্ছে তোমার গেজেট। এবার তোমরা জানো নোটিফিকেশান খুব শীঘ্রই আসবে, তোমাদের তো বলা হয়েছে 30 তারিখের মধ্যে নোটিফিকেশান আসবে এবং জুনেই তোমার জানো যে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। তো তার জন্য কলকাতা গেজেটে এই নিয়মকানুনটা পাবলিশ করবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি কি এই পিডিএফটা পেতে চাইছো গেজেটের, তাহলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ দেওয়া রয়েছে সেখানে তোমরা জয়েন করে গেলে পেয়ে যাবে, ঠিক আছে? সেখানে আমরা এই পিডিএফটা দিয়ে দেবো। এটা হচ্ছে তোমার পাবলিশড হয়েছে দেখো 29 মে 2025। তো তোমরা দেখতে পাচ্ছ যে এটা এই গেজেটটার সম্পূর্ণভাবে upper primary এবং SLST, ঠিক আছে, upper primary TET এবং SLST এই দুটো পরীক্ষার যে নিয়মকানুন সেটা কিন্তু তুলে ধরেছে। তো একটা বিপুল পরিবর্তন আমরা লক্ষ্য করছি যে নাম্বারের ডিভিশনের ক্ষেত্রে। আমরা বিস্তারিত আরো ভালোভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপাতত তোমরা এতটাই দেখে নাও।